ষোলোই জুলাইয়ের একটা ঘটনা বলি, যেহেতু সংক্ষিপ্ত করার কথা বলা হয়েছে। ষোলোই জুলাই তখন এমন একটা পরিস্থিতি ছিল যে সারা বাংলাদেশে পুলিশ এত ক্ষমতাধর ছিল যে ইচ্ছা হলো একটা লোককে গুলি করব, গুলি করে ফেললো, মেরে ফেলবো, মেরে ফেললো, কোনো ধরনের জবাবদিহিতা ছিল না। পুলিশের কাছে অস্ত্র থাকে, সেটা একটা অস্ত্রের যে গুলি বারুদ, এটা হিসাব দিতে হয় সরকারের কাছে, তখন কোনো হিসাব ছিল না, অগণিত। এরকম নির্দেশনা ছিল আন্দোলন জমান দমানোর জন্য যখন যারে যেখানে পারো গুলি করো। সেই অবস্থার মধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বারোটার মতো মেয়ে আর ষাট থেকে পঁয়ষট্টি জন শিক্ষার্থী। তো আমি তখন বিকালবেলা আমি ইউনিভার্সিটির অ্যালামনাই কার্ড নিয়ে আমি জানাজা হবে, সম্ভবত ষোলো তারিখের ঘটনা, সতেরো তারিখে জানাজা হবে ভিসির বাড়ির সামনে। ওই জানাজাতে যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিলাম। দেখলাম যে প্রায় আড়াই হাজারের মতো পুলিশ, র্যাব, তারপর বিজিবি, এরা সারা ঢাকা ইউনিভার্সিটির চারপাশে তারা অবস্থান নিয়েছে, যেখানে সত্তর থেকে পঁচাত্তর জন ছেলে মেয়ে, ওদেরকে দমন করার জন্য সাজো যান সহ চার থেকে সাড়ে চার হাজার পুলিশ আর্মির কি প্রয়োজন ছিল। আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে গেলাম, যে সেখানে দেখলাম যে এই যে আজকের যে সমন্বয়ক সার্জিস, নাহিদ, আব্দুল্লাহ, ওদেরকে, আসিফ মাহমুদ, ওদেরকে দেখলাম। আমি একমাত্র অভিভাবক ছিলাম সেখানে। তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা যে এখানে আন্দোলন করছো, চারপাশে যে অবস্থা দেখে আসলাম, তোমাদেরকে তো মেরে ফেলবে সবাইকে। কিন্তু তারা খুব অসীম সাহস নিয়ে, এসব যোদ্ধারা, এই জুলাই বিপ্লবের যোদ্ধারা অসীম সাহস তাদের ছিল। তাদেরকে নিয়ে মিছিল করে আমরা ভিসির বাড়ির সামনে গেলাম এবং সেখানে জানাজা হলো ছয় জনের, আবু সাইদ সহ ছয় জনের জানাজা হলো। জানাজা শেষে কাফিন মিছিলটা নিয়ে আমরা যেতে চাচ্ছিলাম টিএসসির দিকে, কিন্তু পুলিশ বাধা দিল, যেতে দিল না। কিন্তু কোন এক পর্যায়ে ওই বাধা ভেঙে ওই শিক্ষার্থীরা যখন রওনা দিল, তখন সাউন্ড গ্রেনেড, রাবার বুলেট এগুলো দিয়ে ছত্রভঙ্গ করে দিল। এইভাবে আন্দোলন চলছিল, খুব সাহসী ভূমিকা রেখে আন্দোলন চলছিল। কিন্তু দুঃখের বিষয়, আজকে যারা আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না।
তাদের রক্তের উপর দিয়ে কিন্তু আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে মনে রাখতে হবে, এই রক্তের সাথে বেইমানি করলে জাতি কোনোদিন আপনাদেরকে ক্ষমা করবে না। আমি দৃঢ়কণ্ঠে বলে দিতে চাই, এই দেশের ছাব্বিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, তিন লক্ষ কোটি টাকা এখনো আপনার খেলাপি ঋণ রয়েছে। সেখানে এই এই কিছু শিক্ষার্থীরা কিংবা যারা আহত হয়েছে এদেরকে চিকিৎসার জন্য আপনারা কোন ধরনের কার্পণ্য করবেন, এটা জাতি মেনে নেবে না। আমি গতকাল দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বিরুদ্ধে আন্দোলন করছে। কি জন্যে? তারা পাঁচই অগস্টের পরে সারা দেশে এত সুন্দর সুন্দর গ্রাফিতি এঁকেছে, এইটা আমাদের প্রধান উপদেষ্টা বিদেশ যেয়ে এর প্রশংসা করেছে। অল্প কথায় সুন্দরভাবে তারা বিনা তাদের নিজের টাকা দিয়ে তারা গ্রাফিতি অঙ্কন করেছে। এই গ্রাফিতিগুলি আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা প্রতীক। এইটা যতদিন থাকবে আমরা ততদিন এটা স্মরণ করবো, আমরা দেখব। কিন্তু এই ভিসি মহোদয় উনি কোন দল দল থেকে এসেছেন, ইতিমধ্যে অনেক মিডিয়াতে প্রচার করেছে যে উনি নাকি রক কাটা দল থেকে এসেছেন। উনি এই গ্রাফিতিগুলি মুছে ফেলতে চাচ্ছেন। আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, এবং শিক্ষার্থীরা ওনার পদত্যাগ দাবি করছে। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সাথে একত্রতা ঘোষণা করছে করে বলে দিতে চাই, বাংলাদেশে যত গ্রাফিতি অঙ্কিত হয়েছে সবগুলি যথাযথ সম্মান দিয়ে এগুলি রাখতে হবে, এগুলি মুছা ফেলে যাবে না। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের স্মরণ করে দিবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা। আমি আবারও আমাদের নিহত যারা হয়েছে তাদেরকে যথাযথ মূল্যায়ন এবং যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশি নিয়ে তাদের চিকিৎসা করতে হবে, তাদের আর্থিক সহায়তা দিতে হবে, এই দাবি জানিয়ে জাতীয়তাবাদী দেশপ্রেমিক কেন্দ্রীয় কমিটির সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
সম্মানিত উপস্থিতি, বিগত ওয়ান ইলেভেন থেকে শুরু করে এই সতেরোটি বৎসর এই খুনি হাসিনার অত্যাচার অবিচারে এবং তাদের ক্ষমতার অপব্যবহারের সকল অন্যায়ের বিরুদ্ধে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন এই বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এমনকি বাংলাদেশ স্বাধীনের পরে বাংলাদেশ স্বাধীনের পরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের নির্বাচিত সরকার বাংলাদেশ পরিচালিত হচ্ছে। আমরা আশা করব আগামীতে একটি নির্বাচিত জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হয়ে জাতীয়তাবাদী দল বাংলাদেশ তারেক রহমানের যে একত্রিশ দফা দাবি বাস্তবায়ন হলে বাংলাদেশ মানুষের সকল অধিকার আদায় হবে এবং বাংলাদেশ একটা উন্নয়ন রাষ্ট্রে পরিণত হবে। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশের পরিচিত মুখ ডক্টর মনিরুজ্জামান মনির ভাই। ডক্টর মনিরুজ্জামান মনির ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছে।
তুমি একটু আসো তো, এটাও দাঁড়াও, ইমন দাঁড়াই, আপনিও দাঁড়াও, ঠিক আছে, আপনার দাঁড়ান লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে পরিবারের গ্রহণযোগ্যতা, নাম সুনাম আছে, সেই পরিবারের জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের নির্দেশে তিনি বলেছেন যে যার মতো সামর্থ্য আছে এই শীতের সময় যারা শীতার্ত, আর্থিকভাবে সচ্ছল নাই, তাদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করুন। তারই ধারাবাহিকতায় আজকে দেশপ্রেমিক দল তাদের ব্যানারে তারেক রহমানের আহ্বানে শীতবস্ত্র বিতরণ করতে এসেছেন। সেই সংগঠনের সভাপতি জনাব লিটন আহমেদ সুলতান উপস্থিত আছেন, মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য প্রিন্সিপাল মোনায়েম উপস্থিত আছেন, ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আমার ছোট ভাই ইমন, জাকারিয়া হোসেন ইমন সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা এখানে সাংবাদিক, জাতির বিবেক। আমি সবসময় বলি, ক্রান্তি লগ্নের তিনটি পেশার লোক, এক নম্বর সাংবাদিক, দুই নম্বর চিকিৎসক, তিন নম্বর শিক্ষক। তাই জাতির বিবেক, আপনাদের আজকে গতকালকে একটি বক্তব্য নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে, তবে আমি বলবো যে আজকে দীর্ঘ ষোলো বছর একটি ফ্যাসিস্ট, একটি বাকশালী, একটি খুনি সরকার বসেছিল, তিনটি গণহত্যা করেছে, হেফাজত গণহত্যা, এরপর বিডিআর গণহত্যা এবং সর্বশেষ ছাত্র জনতা গণহত্যা। সেই খুনি হাসিনা আজকে পার্শ্ববর্তী একটি দেশে বসে তার অগাধ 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 অবৈধ অর্জন, লুটপাট, দুর্নীতি টাকা দিয়ে সেই দেশের রাষ্ট্রীয়ভাবে তাদের রাজনৈতিক নেতাদের, সাংবাদিকদের সেখানে টাকা দিয়ে পৃষ্ঠপোষক করতেছেন, তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার বাংলাদেশের করতেছে, গুজব ছড়াচ্ছে। পাশাপাশি বাংলাদেশও তাদের সেই অবৈধ টাকা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অযৌক্তিক, হিন্দুরা বলে তাদের নির্যাতন আসলে হয় না এবং এদের দাবি সেদের দাবি এইগুলো করতেছে। তাই আজকে যে সরকার আছে তাদের উচিত ছিল শুরুতেই এই অবৈধ অর্জনকারী একেবারে টোকাই লীগ থেকে Awami League, top to bottom যারা অবৈধ পয়সা উপার্জন করেছে, দখল করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষক লীগে পরিণত হয়েছিল, হাতিম লীগে পরিণত হয়েছিল, খুনি লীগে পরিণত হয়েছিল, দুর্নীতিবাজ লীগে এবং একটা দলীয় লীগ সর্বত্র ছিল, তাদেরকে আইনের আওতায় এনে তাদের অবৈধ উপার্জনকে বাজেয়াপ্ত করে করলে এই সমস্যাগুলো হতো না। আজকে আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত এরা ষড়যন্ত্র করতেছে। সচিবালয় তিনটি জায়গায় আগুন লেগেছে, সেখানে কার অপরাধ ঢাকতে চেয়েছে? খুনি হাসিনার অপরাধ ঢাকতে চেয়েছে। সেখানে কার অপরাধ ঢাকতে চেয়েছে? ওই সেতু মন্ত্রীর ওখানে দপ্তর ছিল ওবায়দুল কাদের, আপনারা যারা কাউয়া কাদের বলেন, সেই কাউয়া কাদের সবথেকে বেশি দুর্নীতি করেছে। আট হাজার নশো তিরাশি কোটি টাকার পদ্মা সেতু সত্তর হাজার কোটি টাকা খরচ করেছে। তাই সেই ফাইলগুলো ওখান থেকে তুলে ছাই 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 করে ফেলেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় সবচেয়ে দুর্নীতিবাজ, সেইখানেও সেইগুলো করেছে সেই ফাইল। এরপর আপনারা জানেন যে যখন বিডিআর হত্যা যখন তদন্ত চলছে, তারা কিছু গুরুত্বপূর্ণ ফাইল যখন তলব করছে, তখনই এরা বুঝতে পেরেছে যে আমরা যে দুর্নীতি করেছি, আমাদের সেই দুর্নীতি আপনার আজকে ঢাকতে হবে, যাতে কোনোভাবে না দেখা যায়। তাই এই সচিবালয় আজকে শেখ হাসিনার এই ষড়যন্ত্র, আজকে তিনি সচিবালয় আগুন দিয়েছেন এবং এই খুনি হাসিনার প্রেতাত্মা বিভিন্ন সচিব, আপনারা পেপার পত্রিকায় দেখেছেন, ডজন ডজন ছবি আসছে। এই সচিবরা আজকে আবার বাংলাদেশে সর্বত্র অশান্তি করতেছে। তাই তাদের প্রেতাত্মাকে এখান থেকে সরাতে হবে। সেই সরকার সেইটা করতে পারেনি। এমনকি আমরা দেখেছিলাম ছয়শো ছাব্বিশ জন কোথাও লুকিয়েছিল, সেখান থেকে মাত্র ছয় জনকে গ্রেপ্তার করতে পেরেছিল আর ছয়শো বিশ জন চলে গেছে। এরকম হাজার হাজার পার্শ্ববর্তী দেশে গেছে। কেন আমি একটা কথা বলি, সেইটা হচ্ছে যদিও হাস্যকর, মোদি তোমারও ডেট ওভার হয়ে গেছে আর শেখ হাসিনারও ডেট ওভার হয়ে গেছে। কিসের ডেট ওভার? ওই যে তুমি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বলো, এখন এই ডেট ওভার মাল দিয়ে তোমাদের কিছুই মেলামেশায় কিছুই হবে না, হওয়ার কায়দা নাই, বয়স নাই, ভাই শেষ হয়ে গেছে। তোমরা ডেট ওভার, এই ডেট ওভার থেকে আর কিছু হবে না। এরপরে আমি বলতে চাচ্ছি, গতকালকে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব একটা কথা বলেছে জামাতকে নিয়ে। বলেছে যে আপনারা খোলা পানিতে মাছ শিকার করতে চান, ভারতের প্রতি এত দরদ, ক্ষমতায় আসতে চান। এর প্রেক্ষাপটে জামাতের আমার একজন সিনিয়র সেক্রেটারি তিনি বলেছে যে বিএনপি আঠারো সালে নির্বাচনে গিয়ে জাতির সাথে বেইমানি করেছে। লজ্জা লাগে না? আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে আপনার এই আমির, আপনার জেনারেল সেক্রেটারি, আপনারা তিরিশটা জায়গায় বা পঁচিশটা জায়গায় নির্বাচন করেছিলেন, এটা মনে নাই? আপনারা তাহলে জাতির সাথে বেইমানি করেন না? আপনারা নির্বাচনে গেলেন কেন? আপনারা বলতেন না না না, আমরা জাতির সাথে বেইমানি করতে চাই না। ভাই, এখনো শহীদদের রক্তের দাগ শুকায়নি, এখনো তার শহীদদের রক্তের দাগ শুকায়নি। হাজার হাজার মানুষ পঙ্গু, তাদের চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা নিতে পারতেছে না। মুষ্টিমেয় কিছু পারলেও সবাই পারেনি। আপনাদেরকে কেন রুহুল কবির রিজভী এটা বলেছে? এই জন্য বলেছে, যখনই এই সরকার, ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে, তারপরই আপনারা প্রথমেই একটা ডায়ালগ দিলেন, আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। তখন দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলল, আপনি ক্ষমা করতে কে? আপনি জামাতের আমির, আপনার সন্তানটি হত্যা হয়েছে, নিহত হয়েছে, আপনি যদি আজকে ক্ষমা করেন তাহলে ওই শহীদদের সাথে আপনার বেইমানি করা হবে, জুলুম বা জালিমকে ক্ষমা করা যায় না। এরপর আপনি কি করলেন যে বসুন্ধরার মালিক চৌঠা আগস্ট আমাদেরকে দেশ ছাড়া করবে, এই যারা আন্দোলন করছে তাদেরকে থাকতে দেবে না, শেষ করে দেবে, নিঃশেষ করে দেবে। সেই ব্যবসা প্রতিষ্ঠানে গেলেন, তার সাথে তার ছেলের সাথে ছবি তুললেন, আপনি জামাতের আমির হয়ে, এবং তাদেরকেও আপনি বুকে জড়িয়ে দিলেন, যা করেছে, যত অন্যায় করো, যত অবিচার করো, সব মাফ করে দিয়েছি। আবার আপনি ছাত্রলীগের সিলেটের বিয়ানীবাজারের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদককে আপনি আওয়ামী লীগে যোগদান করাই ফেলাইলেন। এরপর আপনি বললেন ভারতের সাথে আমরা সমঝোতা করে তারা যেভাবে বলবে আমরা যেভাবে, এরকম আলাপ আলোচনা করার মধ্যে আমরা বাংলাদেশের রাজনীতি করতে চাই। সাথে সাথে ওই ভারতের এই বিজেপি সভাপতি অমিত শাহ বলছে welcome, আপনি জামাতের আমির বলেছেন আপনার সাথে আমরা আলোচনা করে বাংলাদেশ চালাইতে চাই। কিভাবে চালাইতে চায়? আমাদের গোলাম বানিয়ে রাখতে চায়। কিভাবে চালাইতে চায়? আমাদের দাস বানিয়ে রাখতে চায় ভারত। সেইটা তো আমরা পছন্দ করি না। এরপরে আপনি আবার সরে আসলেন, বললেন যে আমরা মহিলাদের পর্দা বাধ্যতামূলক হবে না, দল করেন কিন্তু ইসলামী দল। আপনারা সেই খুলনায় ডুবারিয়ায় সেখানে আপনারা হিন্দুদের দিয়ে জামাতের কমিটি করলেন, আপনারা সেই রংপুরে পীরগাছায় হিন্দুদের দিয়ে জামাতের আপনারা কমিটি করলেন। এর এরপরে পূজা মণ্ডপে পূজা মণ্ডপে যাইয়া দেখলাম যে পূজা মণ্ডপের সেই গুণগান গাচ্ছেন, তাদের সেই জয় শ্রীরাম বলতেছেন। এটা কিসের লক্ষণ? এইটা তো মানে একটা স্থিতিশীল রাজনীতির কথা না, অসুস্থ রাজনীতি। এরপরে আপনারা আবার বিতর্ক বাজাই দিলেন কি যে বাংলাদেশের দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী আর জামাত। আমি যদি প্রশ্ন করি জামাতের আমির আপনি এই কথা বলেছেন, আপনি দেশ স্বাধীনের সময় স্বাধীনতার পক্ষে কি আপনি ছিলেন? এক কথায় উত্তর যদি বলতে চাই তা আপনার বলতে হবে না। আপনি দেশ স্বাধীনতাই করেন না, পক্ষে ছিলেন না, আপনি কিভাবে দেশপ্রেমিক হলেন? আপনি ভারতের আজ্ঞাবহ সদ্য আবার দ্বিতীয়বার বলেছেন ভারতের সাথে সুসম্পর্ক রাখবো, তাদের সাথে সম্পর্ক রেখে আমরা তারা কখনো শত্রু না, মিত্র হিসেবে তাদেরকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই। ভারত আমাদের কখন কি ভালো চায়? আমরা খরার সময় পানি আটকে রেখে আমাদের কৃষিকাজে বিনষ্ট করে করতে দেয় না। আবার যখন যখন বৃষ্টি হয় তখন আমরা চাষাবাদ করলে না বলে ওই সেই তিস্তার দল খুলে দেয়, খুলে দেওয়ার পর আমাদের ডুবিয়ে মারে, আমাদের ফসলে মারে, এবং যাতে আমরা এই কৃষকরা কোনো ফসল কিছু না করতে পারে এই অবস্থায় তারা। তাই আপনাদের বারবার যদি এটা বলেন তাহলে তো অবশ্যই অনেকে মনে করবে, সন্দেহ করবে আপনাদের লোক, আপনারা ক্ষমতায় আসতে চান, এই জন্য। নতুবা আপনারা তো বাংলাদেশের সব দলের সাথেই মিলছেন, জাতীয় পার্টির সাথে ছিয়াশি সালে নির্বাচনে গেছেন, আমাদের সাথে দুই হাজার এক সালে বিএনপির সাথে নির্বাচন গেছেন, একানব্বইতে আপনাদেরকে আমরা সাপোর্ট দিয়েছি, আপনারাও সাপোর্ট দিয়েছেন, ছিয়ানব্বই সালে আবার আওয়ামী লীগের সাথে গিয়েছেন, সব জায়গারই তো স্বাদ দিয়েছেন। এখন একটু ভারতের যদি স্বাদ নিতে চান আমাদের তো একটু খারাপ লাগবে। তাই সবিনয় জামাতের কাছে আহ্বান জানাবো, আসুন, এখনো দেশপ্রেমিক হননি, দেশপ্রেমিক হতে হবে এবং এই দেশকে নিয়ে চিন্তা করবেন, ওই ভারতকে নিয়ে চিন্তা করবেন না, দেশের মধ্যে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। আমরা চাই আসুন জনগণের সমর্থন দেন। আর একটা কথা আপনারা বলেন যে এক ফ্যাসিস্টকে দাঁড়িয়েছি আরেক ফ্যাসিস্ট বসাবার জন্য না, স্পষ্টভাবে বলি, এই বাংলাদেশের দেশপ্রেমিক দল হচ্ছে বিএনপি এবং এই বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন মেজর জিয়া। এই বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের একজন সেক্টর কমান্ডার ছিলেন যুদ্ধকালীন, তার অক্ষর দিয়ে চেকপোস্ট অধিনায়ক ছিলেন। জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে তৎকালীন এই শেখ মুজিবুর রহমান সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব জিয়াউর রহমানকে দিয়েছিলেন। বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধের দল। এরপর যেদিন এই জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল সেই দিন বাংলাদেশের আনাচে কানাচে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রতিটি মানুষের মনের মধ্যে শোকের ছায়া ছিল। একচল্লিশ দিন শোক পালন করেছিল। তার একটা বাড়ি ছিল না, তার একটা গাড়ি ছিল না, তার একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল না এবং তার আত্মীয় স্বজনকে কেউ চিনত না। তিনি ছিলেন একজন দেশপ্রেমিক, নিঃস্বার্থপর, নির্লোভ এবং অতুলনীয় অদ্বিতীয় ব্যক্তি ছিলেন জিয়াউর রহমান। তারই দল হচ্ছে বিএনপি। পরবর্তীতে তার সহধর্মিনী বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি ওই যুদ্ধের সময় তাকে সেনাবাহিনীরা, পাক সেনাবাহিনীরা গ্রেফতার করে তার শিশু সন্তান সহ। তাই বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা হচ্ছে বেগম খালেদা জিয়া, শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে তারেক রহমান, আরাফাত রহমান কোকো। এরপরে এই বাংলাদেশে খালেদা জিয়া আসার পর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে, মুক্তিযোদ্ধাদের ভাতা দিয়েছে, চিকিৎসার আপনার লেখাপড়ার জন্য বৃত্তি প্রদান করেছে। তাই দেশপ্রেমিক দল হচ্ছে বিএনপি এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যারা চাঁদা কালেকশন করে, এরা আওয়ামী লীগের এসে বিএনপির মধ্যে এসে বিএনপির কিছু নামধারীদের সাথে মিলেমিশে এগুলো করে। ইতিমধ্যে আঠারোশো নেতাকর্মীকে যারা সংশ্লিষ্ট আছে তারেক রহমান সব বহিষ্কার করেছে এবং পাঁচই আগস্ট থেকে প্রতিদিনের বক্তব্য বলে সন্ত্রাস চলবে না, দখলবাজ চলবে না, চাঁদাবাজি চলবে না, এবং যদি এটা কেউ করে সে নেতা না, সে দানব, সে হচ্ছে সন্ত্রাসী, সে খারাপ মানুষ। তাই এখনো এই গতকালকে বলছে এরকম সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ বিএনপির নাম যদি বলে বা থাকে আপনারা ধরিয়ে দেন, আপনাদের কাছে আহ্বান জানাই। তাই আমি সর্বশেষ বলবো, বিএনপি হচ্ছে দেশপ্রেমিক দল, বিএনপি হচ্ছে জনগণের দল। বিএনপি তারেক রহমান সাহেব বলছে জনগণ যেভাবে চাবে তাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দল চলবে। পরবর্তীতে যদি বিএনপিকে আপনারা ক্ষমতায় আনেন, ভোট দেন, তাহলে তারা আপনাদের কথা মতো চলবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ এবং দেশপ্রেমিক দল জিন্দাবাদ। আপনারা এখানে বসেই থাকবেন, ওনারা দিবে এবং পরবর্তীতে।
হ্যালো, আপনারা যারা বসা আছেন ধৈর্য করে বসুন, কোনো বিশৃঙ্খলা করবেন না, সবাইকে দেওয়া হবে। আমরা যখন উঠতে বলবো তখন আপনারা উঠেন, তার আগে দয়া করে উঠবেন না।
দুইটা লোকের লাগে আমি আইতে
আচ্ছা, আপনি একটু চুপ থাকেন, সবাই মাইয়া পোলা আছে, ঠিক আছে?
ভাই,
আপনি একটু ঠিক আছে, পরে পরে দেখা যাবে, আপনি চুপচাপ বসে থাকেন, দয়া করে উঠবেন না।
এই খাইলে লড়তাই না, বুঝবেন সমস্যা। এই কম্বল বিতরণ দুইটা দিন ভোট দিব, আমার প্রোগ্রাম আছে না। ক্যামেরাও আনিনি, বড়রা ব্যাগও আনিনি, দুইটা প্রোগ্রাম ছেড়ে দিলাম হাতে।
প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে বসবেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা পাবেন, সবাই পাবেন। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না এবং দেওয়ার পরে কেউ উঠবেন না। আপনাদের সবাইকে দেওয়ার পরে তারপরে এখান থেকে উঠবেন। আপনাদের সবাইকে দেওয়ার পরে তারপরে উঠবেন। আপনারা ধৈর্য সহকারে বসেন, আপনারা ধৈর্য সহকারে বসেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনারা ধৈর্য সহকারে বসেন, সবাই পাবেন, সবাই পাবেন, আপনারা সবাই পাবেন, কেউ ধৈর্য হারা হবেন না। বসেন বসেন বসেন, উঠে দাঁড়াবেন না, কেউ উঠে দাঁড়াবেন না, বসেন বসেন বসেন, সবাই ধৈর্য সহকারে বসেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনি কাজ দিচ্ছেন না? শেষ না? দোকান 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 বাম দিয়ে নাও। ওই যে ওই যে ওই যে।